Good morning friends, সমস্ত কাজকর্ম সেরে এখন উঠলাম, 11:30 বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। কারণ আজকে তো বুধবার, বুধবারে আমার একটু পুজোর কাজে বেশি টাইম লাগে, কারণ বুধবারে ঠাকুরের আসনের সমস্ত কাপড় চোপড় সব পাল্টাতে হয়, সব অনেক কাজ থাকে। তো এখন কাজ মাজ সেরে উঠলাম, উঠে খিদে পেয়ে গেছে, তো খাচ্ছি। এই দেখো, এইটা কি বলতো, এটা হচ্ছে ছাতু মুড়ি। আজকে আর পরোটা হয়নি, মার লেট হয়ে গেছে, তো তাই জন্য আর করেনি, তো ছাতু মুড়ি খাচ্ছি। আর আমি করলাম, দেখো চা করেছি, এই যে দুধ চা করে রেখেছি। জানি গলা যেন জ্বলবে আমার এসব খেয়ে, কিন্তু কিছু করার নেই, চাটা খাওয়ার একটা নেশা। তো ভাবছি কোনটা আগে খাবো, চাটাই আগে খাবো, কারণ চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই জন্য চাটা আগে খেয়ে নিই। ভাবলাম একটু বেরোবো, একটা বাড়িতে যাব, কিন্তু টাইমটা অনেকটাই হয়ে গেল, 12টা তো এখন বাজতেই এলো। তো দেখি ফোন করি যাবো কি না, তাহলে যাবো, তা না হলে আর যাবো না। আর আজকের ওয়েদারটা মানে রোদটা কোনোভাবে উঠেছে, তাও যে উঠেছে এটাই বাঁচোয়া। কারণ কালকে রাতে বৃষ্টি পড়েছিল, টিপটিপ করে বৃষ্টি পড়েছিল, ভাবছিলাম যে আজকের দিনটা যাবে, জানি না কি হবে আজকে, বৃষ্টি হবে কি না, শুনেছিলাম তো বৃষ্টি হবে, তো দেখা যাক।